একদা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মূর্তি পূজারক ছিলেন জন্মগতভাবেই। মূর্তির প্রতি তার আন্তরিক বিশ্বাস ছিল। তার অন্তরে ইসলামের বিরোধিতার আগুন সবসময় জ্বলতে থাকে। ধীরে ধীরে যখন মুসলমানের সংখ্যা দিন দিন বেড়েই চলছে, রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মাধ্যমে ঠিক তেমনি একদিন দুনিয়া হতে ইসলামকে ধ্বংস করে ফেলতে কুরাইশরা অনেক চেষ্টা করল এবং সমন্বয়ে পরামর্শ করে তারা এই সিদ্ধান্তে উপনীত হল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়া হতে চিরদিনের জন্য খতম করবে। শুধু তাই নয়, তাদের মধ্যে একজন ঘোষণা করলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মস্তকটি যে ব্যক্তি মৃত অথবা জিন্দা নিয়ে আসবে তাকে ১,০০০ স্বর্ণ মুদ্রা এবং ১,০০০ উট পুরস্কার করবেন। যদি তোমাদের মধ্যে এমন কেউ থাকো তাহলে এ কাজ সমাধান করে ঘোষিত পুরস্কার লও। সবাই তখন চিন্তায় পতিত হলো, কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মস্তক আনা যায়। এই নিয়ে সবাই সবার দিকে তাকিয়ে দেখতে লাগলো। হঠাৎ হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খোলা তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়ে বলল, আমি এই কাজ সমাধা করে দিচ্ছি। আমি মুহাম্মদের মাথা কেটে আনব এবং সবার সামনে উপস্থিত করব। আমি পুরস্কার জন্য লালায়িত নই। আমি সবার সম্মুখে ওয়াদা করছি যে মুহাম্মদের শির আমার হাতে না আসা পর্যন্ত আপনাদের সাথে দেখা করব না। আর আমি এই পণ করছি যে তার মাথা কেটে আপনাদের সামনে উপস্থিত করব। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর বীরত্বপূর্ণ উক্তি শুনে সবার মনে করল, এবার নিশ্চয়ই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাহাদুরি আর থাকবে না। যেহেতু হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাকে খতম করার জন্য খোলা তলোয়ার নিয়ে গিয়েছেন, হযরত উমর খোলা তলোয়ার হাতে নিয়ে রওনা দিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য। অল্প দূরে যাওয়ার পর পথে নঈম নামের এক লোকের সাথে তার দেখা হলো। নঈম উমরকে এভাবে খোলা তলোয়ার নিয়ে যেতে দেখে প্রশ্ন করল, কোথায় যাচ্ছ হে উমর? তোমার হাতে দেখে খোলা তলোয়ার, কি এমন জরুরি কাজ আছে যে তুমি রাগান্বিত হয়ে দৌড়াচ্ছ? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আরো উত্তেজিত হয়ে বলে উঠলেন, আমি মুহাম্মদের শিরচ্ছেদ করতে যাচ্ছি। নঈম তখন তার এই ভাব দেখে এবং সংক্ষিপ্ত সংবাদ শুনে হযরত উমরের মনোভাব কি তা সত্যিই তিনি বুঝতে পারলেন। তখন নঈম বললেন, মুহাম্মদকে হত্যা করার পর বনু জুহরা, বনু হাশেম, বনু আব্দে ও মানাফের গুরুতর আক্রোশ হতে তোমাকে কে রেহাই করবে তা কি একবার ভেবে দেখেছ? নঈমের এই কথায় হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আরো বেশি রাগান্বিত হয়ে উচ্চস্বরে বলে উঠলেন, এত কিছু ভাববার তোমার দরকার কি? আসল কথাটি বলো তো দেখি, তোমাকে মুহাম্মদ জাদুতে ধরেছে নাকি? আমার মনে হয় তুমি তার ধর্ম গ্রহণ করে ফেলেছ, সেজন্যই তোমার এত মাথা ব্যথা। তাহলে তুমিও কি তার ধর্ম গ্রহণ করেছো? তাহলে আমি তোমাকে এর রফা করেই দেই। এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খোলা তোলা উত্তোলন করলেন। নঈম একটু বেশি উত্তেজিত হয়ে বলল, আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে নিজেকে ধন্য মনে করছি। এই বলে সে নিজেও খাপ হতে তোলা উত্তোলন করলেন। কিন্তু পরস্পরের আঘাত প্রত্যাঘাত শুরু হবার পূর্বে নঈম বলল, আচ্ছা উমর, তোমার নিজের ঘরে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদু ঢুকেছে তাকে তুমি জানো? আগে নিজের ঘর দেখো, তারপর না হয় মুহাম্মদের মাথা কেটে আনবে। নঈমের কথা শুনতে পেয়ে হযরত উমরের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। তাই তিনি নঈমকে বললেন, তোমার কথা কি সত্যি নাকি নবীজিকে বাঁচানোর জন্য মিথ্যায় আশ্রয় নিচ্ছ? শোনো উমর, তুমি মনে রেখো, নঈম কোনোদিন মিথ্যা কথা বলে না। রাগে দুঃখে ক্ষোভে উমর তখনই তার ভগ্নী ও ভগ্নিপতির বাড়ির দিকে চললেন। ঠিক তখন তার ভগ্নী ও ভগ্নিপতি কোরআন তেলাওয়াত করছিলেন। এমন সময় হযরত উমর গৃহের দ্বারে কষাঘাত করে দ্বার খুলতে বললেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত একটি গোপন জায়গায় আত্মগোপন করলেন এবং কোরআনটি সরানোর সময়ও পেলেন না, সেটাই সেই জায়গায় পড়ে থাকলো। হযরত উমর বললেন, আমি বাইর হতে তোমাদেরকে কি যেন একটি পড়তে শুনেছি। সাইদ সত্য প্রকাশ করতে না পেরে বললেন, কই না তো, আমরা তো কিছুই পড়ি নাই। উমর বললেন, আমি শুনেছি তোমরা নাকি পূর্ব ধর্ম পরিত্যাগ করেছো এবং মুহাম্মদের নতুন ধর্ম গ্রহণ করেছো। সাইদ বলল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম যদি সত্য হয়ে থাকে তবে আমি তা গ্রহণ করব, এতে দোষের কিছু আছে কি? সাইদের কথায় হযরত উমরের আর বুঝতে বাকি রইল না। হযরত উমর নিশ্চিন্তভাবে জানলেন যে তার ভগ্নী ও ভগ্নিপতি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তার ক্রোধ আরো দ্বিগুণ বেড়ে গেল। ভাইয়ের নিকট হতে স্বামীকে বাঁচানোর জন্য বোন এগিয়ে আসলো। হযরত উমর এবার তার ভগ্নীকে প্রহর করতে লাগলেন। এক সময় প্রহর বন্ধ করে বোনের নিকট প্রশ্ন করলেন, আচ্ছা ফাতেমা, তুমি বলো তো, তোমরা দুজনে কি ইসলাম ধর্ম গ্রহণ করেছো? ফাতেমা অত্যন্ত দৃঢ়তার সাথে জবাব দিল, ভাই, আমরা সর্বশক্তিমান এক নিরাকার আল্লাহ তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্য স্থাপন করেছি। আমাদেরকে তুমি যত নির্যাতন করো না কেন, আমরা এই ধর্ম কখনোই পরিত্যাগ করব না। হযরত উমর তার বোনের কথা শুনে এবং চোখ মুখে এক অদ্ভুত অভিব্যক্তি লক্ষ্য করে হযরত উমর একাধারে বিস্মিত ও বিমুগ্ধ হয়ে কিছুটা বেসামাল হয়ে নরম গলায় প্রশ্ন করলেন, আচ্ছা ফাতেমা, আমি যখন আসলাম তোমরা যে তেলাওয়াত করছিলে তা কি আমাকে একটু দেখাবে? ফাতেমা উত্তরে বললেন, ভাইজান, আপনি যদি প্রতিজ্ঞাবদ্ধ হন যে পাক কুরআনে লিখিত বস্তুর কোন রকম অমর্যাদা করবেন না, তাহলে আমরা আপনাকে তা দেখাতে পারি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ভগ্নীর কথা শুনে হাঁ সূচক সায় দিলেন। ভাইয়ের মন পরিবর্তন লক্ষ্য করলেন এবং তার মনোজগৎ অবস্থা বুঝতে পেরে ফাতেমা মনে মনে অত্যন্ত আনন্দিত হলেন। তিনি উমরকে বললেন, ভাইজান, এজন্য আপনাকে পাক পবিত্র হতে হবে। কেন? অপবিত্র অবস্থায় আল্লাহর বাণী কি স্পর্শ করা নিষিদ্ধ? ফাতেমা বললেন, তাই আপনাকে প্রথমে ওযু করে আসতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাতে রাজি হয়ে বললেন, আচ্ছা, আমি তাই করব, তবে কিরূপে করতে হয় তা আমি জানি না, তুমি যদি ওযু করা আমাকে শিখিয়ে দিতে। ফাতেমা তখন তাকে ওযু করার নিয়ম বলে দিলেন। তিনি ওযু করে বোনের দেয়া বস্ত্র পরলেন, তারপর কোরআন হাতে নিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হাতে নিয়ে তা পাঠ করতে লাগলেন। চর্মখণ্ডে সূরা তোহার ও সূরা হাদিদ ছিল। তিনি এই সূরাদ্বয় কোরআন তেলাওয়াত করে যেন তন্ময় হয়ে গেলেন। সহসা তার নিজেরই অজ্ঞাতসারে মুখ দিয়ে বেরিয়ে এলো, আহা, এত সুললিত ভাষা, কি অপরূপ বর্ণনা ভঙ্গি এবং কি সুন্দর এর অর্থ। তেলাওয়াত শেষ করলেন।
তখন তার অবস্থা সম্পূর্ণভাবে পরিবর্তন লক্ষ্য করা গেল। তিনি আর স্থির থাকতে পারলেন না। তিনি যেন এক নতুন আলোর সন্ধান পেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অভাবনীয়ভাবে অনুভূত হয়ে তার ভগ্নিপতি সাইদকে বললেন, সাইদ, তুমি এই মুহূর্তে আমাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে চলো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু এতক্ষণ পর্যন্ত আত্মগোপনে ছিলেন। এবার তিনি সাহসে ভর করে প্রকাশ্যে বাহির হয়ে এসে বললেন, ভাই উমর, আমি এতক্ষণে আপনাকে একটি সংবাদ প্রদান করছি। গতরাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এই মর্মে দোয়া করতে শুনেছি যে, হে আল্লাহ, অনুগ্রহ করে আবু জেহেল অথবা উমর দুজনের মধ্যে যে কোনো একজনকে আপনি আমাদের দলভুক্ত করে দিন। আমার মনে হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া আল্লাহ পাক কবুল করেছেন এবং